পৃথিবীতে ধর্মগুলো কেন এসেছে সেই কারণটা যারা জানে না বা বুঝে না বা বুঝতে চায় না, তারাই শুধু ধর্মের নামে অধর্ম ঘটায়, কুতর্ক করে এবং এটা সেটা বলে বেড়ায়। আপনি লক্ষ্য করবেন যে অধিকাংশ পাদ্রী, অধিকাংশই ধর্মযাজক, অধিকাংশই গুরু, অধিকাংশই ঠাকুর, অধিকাংশই মোল্লা এবং অধিকাংশই নান কিন্তু ধর্মের মূল কারণটা বুঝতে চায় না বা বুঝতে পারে না। সেই কারণে এইসব মানুষগুলো ধর্ম নিয়ে আমি মনে করি ধর্মের লেবাস দিয়ে অধর্মের কাজ করে। পৃথিবীর প্রতিটা ধর্মের প্রবক্তা শুধুমাত্র আমাদের বিশ্বাসগতভাবে না, ঐতিহাসিকভাবেও তাদের চরিত্রে ওই সময়কার সবচেয়ে ভালো মানুষ ছিলেন। যেসব মানুষ নিজে ভালো হয়েছিলেন, বুঝতে পেরেছিলেন যে তার মতবাদটা সমাজের জন্য কল্যাণকর হবে, সেই জন্যই তিনি সেটাকে প্রচার এবং প্রসার করেছেন। তাদের মৃত্যুর পর এই ধর্মগুলো কিন্তু অধর্ম হয়েছে, অধার্মিকদের পালায় পড়ে অনেক রকম মিথ্যা তথ্য, মিথ্যা পদ্ধতি, মিথ্যা আচারযুক্ত হয়ে ধর্মগুলো অধর্ম হয়েছে। আমি পার্সোনালি মনে করি যেসব ঘটনা আমাদের জীবনে, আমাদের পরিবারে, আমাদের সমাজে দুঃখ কষ্ট নিয়ে আসে, অশান্তি নিয়ে আসে, বিবাদ নিয়ে আসে, সেসব আসলে ধর্ম না, সেসব অধর্ম। এবং এইসব সজ্জন ধর্মীয় প্রবক্তা সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো আমাদের কখনোই ক্ষতি করতে পারে না, ক্ষতির নির্দেশ দিতে পারে না। যদি ধর্ম চর্চার পথে কোনো রকম ক্ষতিকারক জিনিস পান, তাহলে আমি বলতে চাই সেটা নির্দ্বিধায় নিশ্চিতভাবে ধরে নেবেন সেটা মূল ধর্মের প্রবক্তা কখনো বলেনি। তার পরবর্তীতে ধর্মের লেবাস পরা পাদ্রীরা এসব যোজন করেছে এবং এগুলো না মানলে আপনার কোনো ক্ষতি হবে না, স্রষ্টা কখনোই আপনার প্রতি রাগান্বিত হবে না। কারণ হলো স্রষ্টা আমাদের সবচাইতে প্রিয়ভাজন এবং সবচাইতে কাছের, তিনি আমাদের সবচাইতে হৃদয়ের কাছাকাছি। আমরা যতটুকু ভালোবাসি তার চেয়েও বেশি ভালোবাসি। ধর্মগুলোর মূল উদ্দেশ্যই হলো স্রষ্টার নৈকট্য লাভ করা, স্রষ্টার আশীর্বাদ লাভ করা। যদি আপনি ধর্মের নামে অধর্ম চর্চা করেন, তাহলে স্রষ্টার কাছে তো পরের কথা, আপনার নিজের জীবন, আপনার সামাজিক জীবন, আপনার পারিবারিক জীবন দুঃখ কষ্ট ভরে যাবে। যদি কোনো ঘটনা, কোনো আচার, কোনো নিয়ম যদি আপনার নিজের জীবনে, আপনার পারিবারিক জীবনে, আপনার সামাজিক জীবনে কষ্ট নিয়ে আসে, সেটা যত বড় দোয়া দরুদ, যত বড়ই সুসমাচার, যত বড়ই শ্লোক, যত বড় গ্রন্থ থেকে আসুক না কেন, আপনি নিশ্চিত ধরে নেবেন সেটা মূল ধর্মের সাথে যুক্ত নয়। সেটা যদি সাংঘর্ষিক হয়, ভেবে নেবেন সেই ধর্মের প্রবক্তার পর এগুলো কোনো অপদার্থ লোক যোজন বা বিযোজন করেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধর্ম মানবেন। আমাদের জীবন মানেই হলো ধর্ম। আমাদের জীবন হলো ধর্মের ফল, ভালোবাসার ফল। যদি ধর্ম আপনার জন্য ক্ষতির ডাকে নিয়ে আসে, তাহলে নিশ্চিত আপনি ধরে নেবেন সেটা অধর্ম। অধর্ম মানলে আপনার ক্ষতি হবে, আপনার সমাজের ক্ষতি হবে, আপনার আর পরিবারের ক্ষতি হবে। আর ধর্ম মানলে আপনার পরিবার সুন্দর হবে। যদি কোনো কিছু পরিবারকে সুন্দর করে, সম্পর্কগুলিকে সুন্দর করে আপনাকে সুখী বানায়, তাহলেই ধরে নেবেন সেটাই ধর্ম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জীবন ধর্মের আলোতে, সততার আলোতে, মহত্বের আলোতে আলোকিত হোক, এই কামনাই রইল।